আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে একটু ব্যস্ত আছি যার কারণে ভিডিও দিতে আবারও পারিনি। তো দুঃখিত, প্রথমে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকেই আমার হচ্ছে ভিডিওর আশায় থাকেন, তো পারি না ঠিক মতো, কারণ প্রচুর পরিমাণে ব্যস্ত। তো ভাবলাম আজকে হচ্ছে আমি আমার বাগানে দেখাই আপনাদের আমার ছাদ বাগানে এখন কি কি সবজি আছে। মাশাআল্লাহ, ছোট্ট একটা ছাদবাগান, এতেই কিন্তু যথেষ্ট পরিমাণে সবজি হয়েছে আমার কাছে। আর প্রথমেই এই যে দেখেন মূলা হতে শুরু করেছে, তো এখানে আমি ড্যাপ সার গুলে নিলাম, এটা পানিতে গুলিয়ে তারপরে হচ্ছে গাছ টবে দিয়ে দিব, এতে করে কিন্তু মূলাগুলি আরও বড় হবে। তো হচ্ছে প্রথমেই এইটা দিয়েই শুরু করলাম। আর মূলাটা কিন্তু দেখতে বেশ সুন্দর, যেহেতু কালারটা লাল এজন্য কিন্তু বেশ আকর্ষণীয়, তবে ক্যামেরার থেকে কিন্তু বাস্তবে অনেক সুন্দর। যদি সবাইকে দেখাতে পারতাম বাস্তবে তাহলে অনেক ভালো লাগতো, তো সেটা তো আর সম্ভব না। তো যতটা দেখতে সুন্দর জানি না খেতে কেমন হবে। আর এখানে খুব একটা বোঝা যাচ্ছে না, তবে কিন্তু মূলাগুলি বেশ বড় বড় হয়েছে আর কয়েকদিনের ভিতরেই কিন্তু খেতে পারবো। তবে ড্যাপ সার দেওয়ার পরে আজকে, যেহেতু এটা গতকালের ভিডিও, আজকে যাওয়ার পরে দেখি কেমন যেন নেতিয়ে পড়েছে, হয়তোবা পরিমাণটা বেশি হয়ে গেছে কিংবা ভুলভাবে প্রয়োগ করেছি। আসলে আমি মূলা কখনো রাসায়নিক সার দিয়ে করিনি, এই প্রথমবার হচ্ছে দিলাম। আর এখানে দেখেন একটা হচ্ছে আমি যেই ছিমের বীজ লাগিয়েছিলাম, মূলা শাকের ভিতরে থেকে একদম চিকন হয়ে গেছে, তবুও কিন্তু এই চিকন একটা ছোট্ট গাছে ফুল চলে এসেছে। আসলে হচ্ছে তার যেই জাত সেটা সে ধরে রেখেছে এ আর কি। শুধু যে মূলা আছে তা কিন্তু না, আরও হচ্ছে বেশ কিছু আমার সবজি আছে। তবে যেহেতু আজকে আমি মূলা দিয়ে শুরু করলাম এজন্যে মূলাটাই একটু বেশি সময় ধরে দেখানো হলো। আর পাশেই আছে কলমি শাক। কলমি শাকগুলি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর আমি কিন্তু লাইন ধরে লাগিয়েছিলাম, যার কারণে আরও বেশি ভালো লাগছে। তবে একদিকের একসাথে বীজ বপন করেছি, একদিকের গুলি অনেক ছোট, আবার আরেকদিকের গুলি একটু বড়, আবার এই সাইডের গুলি একটু বেশি বড়। আসলে হচ্ছে বীজ বপন করার সময়ই এই সমস্যাটা হয়েছিল, কোনোটা বেশি ভিতরে চলে গেছে, কোনোটা উপরের দিকে ছিল এ আর কি। তবে সমস্যা নাই, বড় হয়ে গেলে সবগুলি ঠিক হয়ে যাবে। আর এই যে পুরনো হচ্ছে কলমি শাকগুলি গোড়া কেটে দিয়েছিলাম, একদম গোড়া রেখে সব কেটে দেওয়ার পরে আবার নতুন করে কত সুন্দর হয়ে বের হয়েছে। ভাবছি আমার ছেলের জন্য উঠাবো একটু শাকগুলি, দেখি দু একদিনের ভিতরেই উঠাবো। তার সাথে এই বড় বড় পালংয়ের পাতাগুলি এগুলিও নিব। এক সাইডে যে ছোলার গাছগুলি ছিল তার ভিতরে এই বড় বড় পালং শাকের গাছগুলি ছিল, যেগুলি এখন বীজে পরিণত হয়েছে। এগুলি মূলত হচ্ছে আমি বীজের জন্যই রেখেছি, যেহেতু একটু বড় ছিল। আর সাইডে কিন্তু আরও আমি হচ্ছে পালং শাক দিয়েছি, যদিও এবার ঠিকঠাক মতো বীজ বপন করতে পারিনি, তবে হচ্ছে নেক্সট টাইম আর কখনো এমন ভুল করব না। বীজ বপন করার পরে অবশ্যই সেটা কোকোপিট কিংবা কাঠের গুঁড়ি দিয়ে ঢেকে দিব, এতে করে জার্মিনেশনটা অনেক ভালো হবে, সব একসাথে বের হবে আর কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর মাশাআল্লাহ দেখেন আমার ছোট্ট একটা গাছে কতগুলা মরিচ ধরে আছে, তবে সবার মতো না হলেও কিন্তু বেশ অনেক ধরে আছে, অনেক পরিমাণেই ধরে আছে। আর আমার বাগানে কিন্তু এখন ছিমের মৌসুম চলছে, পুরো মাচাটা এখন ছিমে ছিমে ভরা, তার সাথে অসংখ্য ফুল আছে আর ছিম অনেক আছে। এখানে দেখেন একটা জায়গাতে কতগুলো, শুধু এই এতটুকু জায়গায় না, পুরো মাচাতেই জায়গায় জায়গায় এরকম হয়ে ধরে আছে। আর হচ্ছে প্রচুর পরিমাণে ফুলও আছে। তো ভাবছি যেহেতু অতিরিক্ত ফলন হয়েছে, ছিমের সাইজগুলি ছোট হয়ে যাবে, তো দু একদিনের ভিতরেই কিছু হারভেস্ট করে নিব। শুধু যে মাচার উপরে আছে তা কিন্তু না, এই যে দেখেন লটকে থাকা ডগাগুলিতেও কত সুন্দর মাশাআল্লাহ ছিম ধরে আছে। এই যে দেখেন এই ডোকাটাতে কত ছিম, এতটুকু একটা জায়গায় ছোট ছোট কয়েকটা পাতা আর বাকি সবগুলোই কিন্তু ছিম। তো আমার মতো করে আপনারাও কিন্তু সবজি বাগান করতে পারেন, জৈব সার বাসার যে কিচেন ওয়েস্ট আর হচ্ছে এই সামান্য কিছু রাসায়নিক সার দিয়ে কিন্তু আপনারা করতে পারেন। এই যে দেখেন এদিকেও কত ছিম ধরে আছে, আপনাদের বললাম শুধু যে একটা জায়গায় তা কিন্তু না, পুরো মাচাটাই একদম ছিমে ভরা, জায়গা জায়গাতে অনেক বেশি। আমি তো আর পুরোটা দেখাতে পারছি না, এক সাইডে থেকে যেদিক দিয়ে আমি হাঁটছি ঠিক সেই দিকে দেখাচ্ছি, বাকিগুলি কিন্তু দেখাতে পারছি না। তো প্রত্যেকটা থোকাতে কিন্তু অনেক অনেক করে ছিম আছে। আর আরেকটা ছিম দেখলে তো, মানে আরেকটা গাছ দেখলে তো আপনারা অবাক হয়ে যাবেন। আসলে যারা আমার রেগুলার দর্শক তারা তো জানেন, তবে হচ্ছে যারা নতুন তারা দেখে অবাক হয়ে যাবেন। তো চলেন অবাক করা গাছটা দেখে আসি। তার আগে এই যে দেখেন কত সুন্দর চিচিঙ্গা হয়েছে আর মাশাআল্লাহ বেশ বড় হয়েছে, এখনও কিন্তু অনেক কচি। আর কত ছিম, চারিদিকে ছিম আর ছিম। তো হচ্ছে এখনও ছিমের দাম তুলনামূলকভাবে কম, তারপরেও কিন্তু আমার কাছে এগুলির মূল্য অনেক বেশি, যেহেতু এগুলি আমার নিজের হাতে করা, বীজ লাগানো, আবার গাছ করা, সেই গাছের ফল আবার আমি নিজে হাতে রান্না করে খাবো, কি যে একটা আনন্দ বলে বোঝানো যাবে না। এই যে দেখেন কোথায় ধরে আছে ছিম, একদম মাটিতে ধরে আছে, মানে মাটিতে বলতে মাটিতে শুয়ে শুয়ে আছে। আর এত হয়েছে যে অতিরিক্ত হওয়ার কারণে কিছু কিন্তু ছিম ঝরেও যাচ্ছে। আর এদিকে আছে বড় সাইজের চেরি টমেটো, টমেটোগুলি কিন্তু বেশ মিষ্টি, আমি কিন্তু অফ ক্যামেরা আরও কয়েকটা খেয়ে নিয়েছি। আর এই যে একটা ফেলনা মরিচ গাছে কত সুন্দর হয়ে মরিচ ধরেছে, শুধু যে এ গাছে তা না, আর একটা গাছও তো দেখেছি। তো আমার বাগানে কিন্তু এই দুইটাই মরিচ গাছ, এটা কিন্তু আমি ফেলনা থেকেই বলা যায় করা। এটা শাকের সাথে যেই মরিচের চারাগুলি কখনো কখনো আসে সেখান থেকে করা। আর এই চেরি টমেটোগুলি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম গোছানো থোকা, খুব ভালো লাগে দেখতে, খেতেও কিন্তু বেশ মজা হয়। তো হচ্ছে এটা আমার কাছে কয়েক বছর ধরেই আছে। আর এদিকে সজনে গাছটা কিন্তু পুরোই ফাঁকা, যা দু একটা পাতা বের হচ্ছে তা কিন্তু কি ঝাপ পোকা আছে না, এই ঝাপ পোকাগুলি সব খেয়ে নিচ্ছে। কি আর করার, আমি তো যত্নই করতে পারছি না, নিজেরও মানে কি বলবো ভিডিও শেয়ার করতে পারি না, গাছগুলিরও যত্ন নিতে পারছি না। তবে দেখি যদি একটু করতে পারি দু একদিনের ভিতরে। আর এদিকে দেখেন জেব্রা টমেটোগুলি কি সুন্দর হয়ে ধরে আছে। আর এগুলি কিন্তু ডিপ কালার, একদম ডিপ গাঢ় সবুজ বর্ণের রঙের, আর সাথে ছোপ ছোপ আছে। আর এটা একদম তেল চকচকে টমেটো। আর আমার এই ছোট্ট গাছের ছোট্ট লাউটা দেখেন আর কিন্তু বড় হচ্ছে না, আসলে খুব ছোট বয়সে গাছে ধরেছে তো সেইভাবে গাছটা এখনও বাড়তেই পারেনি। আর এদিকে কিন্তু শসা ধরেছে আবারও মাশাআল্লাহ। আর এই করলা গাছগুলি কি বলবো, এত পরিমাণে আমার মানে কি বলবো এত পরিমাণে করলা এসেছে। তবে দুঃখের বিষয় কি জানেন, করলা হচ্ছে না। কেন হচ্ছে না? একটা মাত্র পুরুষ ফুল, একটাও পুরুষ ফুল হয় না, শুধুমাত্র স্ত্রী ফুল আর স্ত্রী ফুল। এতদিন ধরে দেখছি একটাও পুরুষ ফুল এ পর্যন্ত আমার চোখে পড়েনি। আর এদিকে দেখছেন অবাক করা কাণ্ড, বিনস হয়েছে আমার কাছে, বেশ ভালোই হয়েছে। তবে বিনস নিয়ে অন্য একদিন কথা বলবো ডিটেলসে, তো আজকে আর নাই বলি। এই যে আবারও দেখেন মরিচ গাছটা দেখাই। আসলে হচ্ছে যখন কোনো গাছে সবজি হয় তখন কিন্তু অনেক ভালো লাগে। আর এই পালং শাকগুলি তো হচ্ছে খেতে কিন্তু বেশ মজা হয়। আর আমি এখানে কিন্তু কোনো সার দেই না, মাটি তৈরির সময় যা দেই এতে করেই কিন্তু হয়ে যায়। এদিকে আবার মশারি দিয়ে ঢেকে দিয়েছি, এদিকে হচ্ছে ঢ্যাঁড়সের বীজ দিয়েছি। তো ঢ্যাঁড়স হচ্ছে কি খেতে পারবো কি জানি না, কারণ যতবার গাছ বের হচ্ছে ততবারই কিন্তু সব মানুষে উঠিয়ে ফেলে। ভেবেছিলাম হচ্ছে পাখি তো হয়তো বা নষ্ট করে, কিন্তু নেট দেওয়ার পরও দেখি যে গাছগুলি তুলে ফেলে নেট সরিয়ে সরিয়ে। তো এতে বুঝেছি আসলে মানুষই নষ্ট করে। আর পুদিনা পাতাগুলি এই টবে দেওয়ার পরে মাশাআল্লাহ বাড়তে শুরু করেছে। ইনশাল্লাহ রমজানে কিছু না কিছু পুদিনা পাতা খেতে পারবো। তো ভাবলাম দুইটা হচ্ছে কেটে অন্য জায়গায় লাগিয়ে দিই, তাহলে কিন্তু আরও দ্রুত ছড়াবে। তো এই জন্যে দুইটা আমি ডোগা কেটে লাগিয়ে দিলাম। আসলে এত অল্প পুদিনা পাতা দিয়ে তো আর পুরো রমজান খাওয়া যাবে না, কয়েকদিন হয়তো বা হবে। আর যদি একটু পরিমাণে বেশি হয় তাহলে কিন্তু দেখা যায় পুরোটা রমজানই চলে যেতে পারে। তো এবার কিন্তু পুদিনা পাতাতে অনেকটা লেট করে ফেলেছি এ আর কি। তো এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে প্লিজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ছাদ বাগানেও যে এত সুন্দর সবজি হয়ে থাকে ছোট্ট জায়গায় অল্প টুকরো টুকরো টবের ভিতরে, এটা না দেখলে বিশ্বাস করবে না।